সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো রমজান স্পেশাল জিলাপি। আপনারা ইফতারে তো অনেকেই জিলাপি খান, এভাবে করে বাসায় বানিয়ে খেতে পারেন খুব সহজভাবে। সহজ রেসিপিতেই আপনাদেরকে জিলাপিটা করে দেখাবো। আর আপনারা 1 কাপ ময়দা দিয়ে 1 কেজির মতো জিলাপি বানিয়ে নিতে পারবেন। ইফতারের সময় ঝটপট জিলাপিটা বানানো হয়ে যাবে। আর এভাবে করে বানালে এই জিলাপিটা 5 থেকে 6 ঘন্টা অনেক মুসমুসে থাকবে। একবার বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। জিলাপিটা বানানোর জন্য প্রথমে আমি শিরা রেডি করে নিব। এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম, তারপরে আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিব। এখানে টোটালি 2 কাপ চিনি দিয়ে দিলাম। 2 কাপ চিনির জন্য এখানে দিয়ে দিব আমি 1 কাপ পানি। যতটুকু চিনি নেবেন তার হাফ পানি নেবেন। চিনিটা দিয়ে এখন এখানে অপেক্ষা করব চিনিটা বলক আসা পর্যন্ত। চিনিটা গলে গেলে একটা বলক আসলেই আপনারা এটা নামিয়ে নেবেন, এর থেকে বেশি বলক আসা লাগবে না। জিলাপিতে সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি সামান্য একটু জর্দার কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারা না দিলেও পারেন। শিরাটা এ পর্যায়ে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এর থেকে বেশি এটা আর বলক আসার প্রয়োজন নেই। এখন এখানে আমি লেবু দিয়ে রস দিয়ে দিব একটু সামান্য। এতে করে হবে কি যে চিনিটা পাতলাই থাকবে, একদম আঠালো হবে না। আপনারা সবসময় জিলাপি বানালে আগে চেষ্টা করবেন শিরাটা বানিয়ে নিতে। এখন এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়ে এখানে আমি সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য আমি রসালোতে দিয়ে দিব ঘি। চুলাটা বন্ধ করে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এতে করে যে একটা সুন্দর ফ্লেভার ঘিয়ে সেটা আসবে। দিয়ে এখন এই শিরাটাকে আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব। শিরাটা কুসুম গরম থাকতে হবে। আমি জিলাপির ডোটা রেডি করব। নিয়ে নিব 1 কাপ ময়দা। এখানে অবশ্যই ময়দাটা নিতে হবে, আটা নিলে হবে না। আর এখানে দিয়ে দিব সামান্য লবণ, এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি ইনো। ইনো নিয়ে নিলাম 1 টেবিল চামচ। ইনোতে কিন্তু সব কিছু থাকে, এই ইনোটাতে আপনার বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু থাকে, আর কিছুই দিতে হবে না এখানে।
এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ ঘি। আপনাদের হাতের কাছে ঘিটা না থাকলে আপনারা তেলটা দিতে পারেন। তেল আর ঘি সম্পূর্ণটা এটাতে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এরকম করে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এখন ময়দাটা সম্পূর্ণ আমি ঘি দিয়ে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি যেই কাপ দিয়ে ময়দা নিয়েছি ওই কাপ দিয়ে 1 কাপ পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দেব আর হাতের সাহায্যে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। হাতের সাহায্যে কাজটা করলে ভালো হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার কতটুকু পানি লেগেছে। এতে করে হাত দিয়ে মাখলে ভিতরে কোনো লামস থাকবে না। এই যে দেখুন, ডোটাকে আমি রেডি করে নিয়েছি। আর এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে ফেটাতে হবে। এই যে দেখুন, খুব ভালো করে ফেটাতে হবে। আর আমি এখানে 1 কাপ পানি নিয়েছি। 1 কাপ পানি 0.75 কাপের মতো লেগেছে, এখনও পানি আছে। এখানে আর কোনো পানির প্রয়োজন হবে না। এটাকে খুব ভালো করে ফেটালে, অনেক ভালো করে ফেটাতে হবে যাতে কোথাও কোনো লামস না থাকে। এ পর্যায়ে ডোটা আমার একদম রেডি। এই যে দেখুন, এখন এটা রেস্টে রাখতে হবে না, আপনারা সাথে সাথে ভেজে ফেলতে পারবেন। এখন আমি চলে যাব ভাজতে। এখন এখানে আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা কিন্তু বেশ ভালো গরম হতে হবে। আর এই যে দেখুন, আমি কেক বানানোর যে ক্রিম দেওয়ার যে পাইপিং ব্যাগগুলো আছে, পাইপিং ব্যাগে ভরে নিয়েছি ডোটা। এখন আমি দেখি আগে গরম হয়েছে কিনা। যদি আপনার তেলটা ভালো গরম না হয় তাহলে কিন্তু জিলাপিগুলো ফুলবে না, একদম চুপসে যাবে। দিয়ে দিলাম। আপনি যতটা চিকন করে দিতে চান ঠিক ততটা চিকন করেই দিবেন। যদি আপনার তেল পারফেক্টভাবে গরম হয় তাহলে দেখবেন জিলাপিগুলা ভেসে উঠবে। এ পর্যায়ে দেখুন জিলাপিগুলো একদম উপরে ভেসে উঠেছে। আর আপনি যদি একটু লালচে করে ভাজতে চান তাহলে ভাজতে পারেন, তবে লালচের প্রয়োজন নেই আমি মনে করি, কারণ আমরা কিন্তু যে শিরাটা ছিল শিরাটাতে অলরেডি একটু কালার ব্যবহার করেছি।
এ পর্যায়ে দেখুন জিলাপিগুলো একদম উপরে ভেসে উঠেছে। আর আপনি যদি একটু লালচে করে ভাজতে চান তাহলে ভাজতে পারেন, তবে লালচের প্রয়োজন নেই আমি মনে করি, কারণ আমরা কিন্তু যে শিরাটা ছিল শিরাটাতে অলরেডি একটু কালার ব্যবহার করেছি। এ পর্যায়ে জিলাপির কালারটা পারফেক্ট হয়েছে আর একদম মুসমুসে হয়েছে, খেয়ে বুঝতে পারছেন। আপনারা যদি আরও চিকন খেতে চান জিলাপিগুলা তাহলে পাইপিং ব্যাগটা আরেকটু ছোট করে কাটবেন। এখন আমার জিলাপিগুলা রেডি হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এখন গরম জিলাপিগুলো শিরায় দিয়ে দিব। দিয়ে এই যে দেখুন ভিজিয়ে নিব একটু। এখন জিলাপিগুলো রসা থেকে উঠিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন রস খেয়ে এগুলা কতটা টইটুম্বুর হয়ে গেছে। এই যে দেখুন উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন একদম দোকানের মতো পারফেক্ট জিলাপি, তাই না? এভাবে করে সবগুলা জিলাপি কিন্তু আমি ভেজে নেব। এই যে দেখুন এরই মাঝে আমার জিলাপিগুলা ভাজা হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? দেখুন 1 কাপ ময়দা দিয়ে প্রায় 1 কেজির মতো জিলাপি হয়ে গেছে। এভাবে করে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। আর আমি একটু আপনাদেরকে দেখাই যেটার শব্দটা, এই যে দেখুন কতটা মুসমুসে হয়েছে আর কতটা রসালো ভিতর থেকে। এই যে দেখুন কতটা রসালো হয়েছে। আপনারা এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। দেখলেন তো সহজে বানিয়ে নিলাম জিলাপিটা। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।